কলকাতা নাইট রাইডার্স বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ ipl 2024 ফাইনালের পরে দেখে নেওয়া যাক কোন পুরস্কার উঠল কাদের হাতে, কে কত টাকা পেলেন, চোখ রাখুন সেই তালিকাতেও। লিগ টেবিলের 1 নম্বরে থেকে ipl 2024-এর প্লে অফে ওঠে কলকাতা নাইট রাইডার্স। প্রথম কোয়ালিফায়ার জিতে তারা সরাসরি ফাইনালের টিকিট হাতে পায়। শেষমেশ খেতাবি লড়াই আক্ষরিক অর্থেই সানরাইজার্স হায়দ্রাবাদকে উড়িয়ে দেয় Kkr এবং ipl 2024-এর ট্রফি হাতে তোলে। সানরাইজার্স হায়দ্রাবাদকে এবারের মতো রানার্স হয়ে সন্তুষ্ট থাকতে হয়। দেখে নেওয়া যাক ipl 2024-এর দলগত ও ব্যক্তিগত পুরস্কারের তালিকা। পুরস্কার মূল্য হিসাবে কাদের হাতে কত টাকা উঠল চোখ রাখা যাক সেই তালিকাতেও। চ্যাম্পিয়ন হয়েছে কলকাতা নাইট রাইডার্স, ট্রফি ও 20 কোটি টাকা পেয়েছে। রানার্স সানরাইজার্স হায়দ্রাবাদ 12.5 কোটি টাকা। অরেঞ্জ ক্যাপ পেয়েছেন বিরাট কোহলি, সবথেকে বেশি রান 741 রান করেছেন বিরাট কোহলি, 10 লক্ষ টাকা পেয়েছেন তিনি। পার্পল ক্যাপ সবথেকে বেশি উইকেট নিয়েছেন হর্ষল প্যাটেল, 24টি উইকেট নিয়েছেন তিনি, 10 লক্ষ টাকাও পেয়েছেন। Electric strikers of the match Venkatesh Iyer, ট্রফিও 1 লক্ষ টাকা। Fantasy player of the match Mitchell Starc, ট্রফিও 1 লক্ষ টাকা। ফাইনালে সবথেকে বেশি ছক্কা মেরেছেন ভেঙ্কটেশ আইয়ার, ট্রফি ও 1 লক্ষ টাকা। ফাইনালে সবথেকে বেশি চার মেরেছেন রহমান উল্লাহ গুরবাজ, ট্রফিও 1 লক্ষ টাকা। ফাইনালে সবথেকে বেশি ডট বল করেছেন হর্ষিত রানা, 1 লক্ষ টাকা। Player of the final match Mitchell Starc, ট্রফিও 5 লক্ষ টাকা। টুর্নামেন্টের উঠতি ক্রিকেটার নীতিশ রেড্ডি, ট্রফিও 10 লক্ষ টাকা। Electric strikers of the tournament Jake Fraser McGurk, ট্রফিও 10 লক্ষ টাকা। Fantasy player of the tournament Sunil Narine, ট্রফিও 10 লক্ষ টাকা। টুর্নামেন্টে সব থেকে বেশি ছক্কা মেরেছেন অভিষেক শর্মা, ট্রফিও 10 লক্ষ টাকা। টুর্নামেন্টে সব থেকে বেশি চার মেরেছেন ট্রাভিস হেড, ট্রফিও 10 লক্ষ টাকা। টুর্নামেন্টে সেরা ক্যাচ হয়েছিলেন নমনদীপ সিং, ট্রফিও 10 লক্ষ টাকা। Fair play award Sunrisers Hyderabad, ট্রফিও 10 লক্ষ টাকা। মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার টুর্নামেন্টের সেরা ক্রিকেটার হয়েছিলেন সুনীল নারিন, ট্রফিও 10 লক্ষ টাকা। সেরা মাঠ ও পিচের জন্য হায়দ্রাবাদ ট্রফিও 50 লক্ষ টাকা পেয়েছে।